নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে জ্যোতি এবং পোখরাজ আলু এখনও উঠতে কিছু এলাকায় বাকি রয়েছে। তার সমস্ত তথ্য আপনার লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাবেন আমার ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন এবং কমেন্টের মধ্যে দিয়ে জানান আপনার এলাকায় আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে। সম্পূর্ণ এটি একটি কৃষিনির্ভর চ্যানেল, যার মধ্যে দিয়ে কৃষকরা যাতে আলুর দাম পায়, পাশাপাশি কৃষকরা উপকৃত হয়, সে উদ্দেশ্যেই এই চ্যানেল। তাই আপনার এলাকায় সঠিক কী দাম লক্ষ্য করা যাচ্ছে তা কমেন্টের মধ্যে দিয়ে জানালে সমস্ত রাজ্যের কৃষকরা আলুর দাম যেমন পাবেন, পাশাপাশি উপকৃত হবেন বলে মনে হয়। সেই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটি। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও কোথাও আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি আগামী দিনে পশ্চিমবঙ্গে এবছর আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে এবং আলুর দাম শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশেই বৃদ্ধি পাবে কয়েকদিন পর থেকে। এখন বর্তমানে হিমঘর লোডিং চলছে, পাশাপাশি জ্যোতি আলুর ফলন ওর উপর নির্ভর করছে এবছর আলুর বাজার। যদি নাবি আলুর ফলন কম হয়, সেক্ষেত্রে কিন্তু এবছর আলুর দাম অনেকটা বাড়বে, কোথাও কোথাও 1000 টাকা পর্যন্ত পৌঁছে যাবে আলুর দাম প্রতি 50 কেজি বন্ড হিসাবে। কিছু কিছু চাষি ভাইরা এ মত প্রকাশ করছেন, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 600 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলু উঠছে। এই জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে 520 টাকা থেকে 530 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 560 টাকা থেকে 570 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে 600 থেকে 610 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে মাঠের 500 টাকা থেকে 520 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 560 টাকা। সিমলাপালে আজ মাঠের পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মনা এলাকাতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 540 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা। বিষ্ণুপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য মাঠের 600 থেকে 610 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 620 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। এদিকে গেলিয়ায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠের দাম 600 টাকা থেকে 650 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা। বর্ধমান জেলার সুরেকালনায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠের 610 টাকা থেকে 630 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আজ যেমন বৃদ্ধি পেয়েছে এবং কোনো কোনো স্থানে স্থির লক্ষ্য করা আছে। এছাড়া উত্তরবঙ্গেও বিভিন্ন স্থানে আলুর দাম চাহিদার ভিত্তিতে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরবঙ্গের ফালাকাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য রেডি 650 টাকা থেকে 660 টাকার কাছাকাছি। আজ দিনহাটায় পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে রেডি 700 থেকে 730 টাকা, হালকা কোয়ালিটি হিসাবে 650 টাকা। আজ ময়নাগুড়িতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 550 টাকা থেকে 590 টাকা, কোথাও কোথাও 600 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। আজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।